ইউক্রেনে মোদির মাস্টারস্ট্রোক, বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তন। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইউক্রেন রাশিয়া যুদ্ধ 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের মাধ্যমে শুরু হয়। এই সংঘাত এখনও অব্যাহত রয়েছে এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যুদ্ধের ফলে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং অনেক প্রাণহানি ঘটেছে। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি এখনও পরিবর্তনশীল। বিভিন্ন অঞ্চলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ চলমান রয়েছে। এই যুদ্ধে রাশিয়া এবং ইউক্রেনের পাশাপাশি অনেক আন্তর্জাতিক শক্তির প্রভাব রয়েছে। পশ্চিমা দেশগুলি, বিশেষত ন্যাটো সদস্য রাষ্ট্রগুলি, ইউক্রেনকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্রদান করছে, যেখানে রাশিয়া তার সামরিক কার্যক্রম অব্যাহত রেখেছে। ভারত এই যুদ্ধের বিষয়ে একটি নিরপেক্ষ অবস্থান নিয়েছে। ভারত সরকার রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করার চেষ্টা করছে। ভারত জাতিসংঘের সাধারণ সভায় ইউক্রেনের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা সমর্থন করেছে, তবে তারা রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের সমর্থন করেনি। ভারতের জন্য এই পরিস্থিতির গুরুত্ব প্রধানত তার কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থের মধ্যে নিহিত। ভারত রাশিয়ার সাথে শক্তিশালী সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে, বিশেষত জ্বালানি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে। এছাড়াও ভারত তার নিজের জাতীয় নিরাপত্তা ও কূটনৈতিক স্বার্থ বজায় রাখতে চায়। তাই এই সংকটের সময় ভারসাম্য রক্ষা করে চলার কৌশল অবলম্বন করেছে। বন্ধুরা, এমত অবস্থায় ইউক্রেনে মোদির মাস্টারস্ট্রোক, বিশ্ব রাজনীতিতে এলো বড় পরিবর্তন। বন্ধুরা, পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ইউক্রেন রাশিয়া যুদ্ধে কি ভারতের নিরপেক্ষ অবস্থানে থাকাই উচিত? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট বক্সে লিখুন হ্যাঁ, আর উত্তর যদি না হয় তাহলে কমেন্টে লিখুন না এই কথাটি। তো বন্ধুরা, চলুন পুরো খবরটি এবার বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে ইউক্রেন সফরে যেতে পারেন, ইউক্রেনের স্বাধীনতা দিবসের প্রাক্কালে। এই সফরটি 2022 সালে রাশিয়ার সাথে যুদ্ধ শুরু হওয়ার পর তার প্রথম ইউক্রেন সফর হবে। সফরকালে মোদী ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে দেখা করবেন বলে আশা করা হচ্ছে, যা পূর্ব ইউরোপীয় দেশটিতে শান্তি প্রতিষ্ঠার বৈশ্বিক প্রচেষ্টার অংশ।
এই সফরের প্রস্তুতির জন্য ব্যাপক পরিকল্পনার প্রয়োজন হবে। তবে ভারত বা ইউক্রেনের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। এর আগে মোদি এবং জেলেন্সকি ইতালির G7 সম্মেলনের সময় একত্রিত হয়েছিলেন এবং তারা দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার উপায় নিয়ে আলোচনা করেছিলেন। মোদি তখন বলেছিলেন যে ভারত শান্তিপূর্ণ সমাধানকে উৎসাহিত করতে থাকবে এবং শান্তিপূর্ণ সমাধানে সমর্থন দেবে। কিছুদিন আগেই প্রধানমন্ত্রী মোদি রাশিয়া সফর করেছেন, যেখানে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছিলেন। সেই সময় মোদিকে Order of Saint Andrew the Apostle পুরস্কারে সম্মানিত করা হয়েছিল, যা রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মন্তব্যের প্রতিক্রিয়ায় ভারত বলেছে যে প্রতিটি দেশ তাদের নিজস্ব স্বার্থের ভিত্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক নির্ধারণ করতে স্বাধীন। ভারতের এই অবস্থানের কারণে মার্কিন কর্মকর্তারা অসন্তোষ প্রকাশ করেছেন। তবে ভারত স্পষ্ট করেছে যে তারা তাদের দীর্ঘদিনের রাশিয়া সম্পর্ককে গুরুত্ব দেয় এবং বর্তমান বাস্তবতাকে মান্য করে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ইউক্রেন রাশিয়া যুদ্ধে কি ভারতের নিরপেক্ষ অবস্থানে থাকাই উচিত? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তবে কমেন্টে লিখুন হ্যাঁ, আর উত্তর যদি না হয় তাহলে কমেন্ট বক্সে লিখুন না। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।